জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে আগামী সোমবার প্রসিকিউশনে সাক্ষ্য দেবেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তারা ২০০৯ থেকে ২০২৪ সালের আগস্ট পর্যন্ত সারা দেশে চলা নিপীড়নের বর্ণনা দেবেন বলে জানিয়েছেন প্রসিকিউশন। চলতি মাসেই সাক্ষ্য গ্রহণ শেষ হওয়ার কথা জানিয়ে তারা বলেন, এ পর্যন্ত পাওয়া সাক্ষ্য থেকে শেখ হাসিনার অপরাধ প্রমাণ করতে সক্ষম হয়েছে। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
জুলাই আগস্টে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে ১৫তম দিনের সাক্ষ্য গ্রহণ হয়নি। সাক্ষী উপস্থিত না হওয়ায় প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে আগামী সোমবার সাক্ষ্য গ্রহণের দিন ঠিক করেন ট্রাইব্যুনাল ১। যদিও সকালে হাজির করা হয় আসামি থেকে রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে।
সম্পাদক মাহমুদুর রহমান সাহেব এবং জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক নাহিদ ইসলাম আগামী সপ্তাহের সোমবার পরবর্তী সাক্ষ্য উপস্থাপনের দিন ধার্য করেছেন। ওনারা বর্ণনা করবেন যে 2009 থেকে কিভাবে এই সরকার কর্তৃক নিপীড়নগুলো পরিচালিত হয়েছে।
এই মামলায় এখন পর্যন্ত শহীদ পরিবার, আহত, চিকিৎসক, প্রত্যক্ষদর্শী সহ মোট ৪৫ জন সাক্ষ্য দিয়েছেন। শেখ হাসিনা সহ তিন আসামির অপরাধ প্রমাণের বিষয়ে ব্যাখ্যা দেয় প্রসিকিউশন।
এই পর্যন্ত যে ৪৫ জন সাক্ষী ট্রাইব্যুনালে উপস্থাপিত হয়েছে বা যে কয়জন সাক্ষী আমরা সামনে আরও দেওয়ার জন্য প্রস্তুত আছি, এর মাধ্যমে ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ যে আসামিরা আছে প্রত্যেকের বিরুদ্ধে ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি প্রমাণিত হয়েছে। প্রসিকিউশন এই মাসের মধ্যেই সাক্ষী সমাপ্ত করার জন্য প্রস্তুত আছে।
যশোরে ২০১৬ সালে দুই শিবির নেতাকে গুলি করার ঘটনায় কনস্টেবল সাজ্জাদুর রহমান সহ দুই পুলিশ সদস্যকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন tribunal ১। Mazharul Haque Manna, Channel I, Dhaka.